Hello viewers, welcome to another video. উমার পর কিন্তু এবার শ্যামার পালা, আর শ্যামার পালার আসার সাথে সাথেই কিন্তু এখন কালীক্ষেত্র কলকাতায় কিন্তু এখন জোর কদমে শ্যামা পূজার প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আর চলে এসেছি আমি কুমারটুলিতে, দেখাবো এখানে কেমন ধরনের প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তাহলে বেশি দেরি না করে তাহলে চলো শুরু করা যাক।
আচ্ছা, আমি এখন আছি কুমারটুলির গোপাল চন্দ্র পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ মা কালীর মূর্তি কিন্তু অলমোস্ট কমপ্লিট বলতে গেলে, রঙের কাজ ভীষণ সুন্দর কিন্তু লাগছে। মা কালীর যে রঙের কাজগুলো আর মূর্তিগুলো কিন্তু দারুণ লাগছে। একটা একটু ছোট হাইটের আছে আর এইটা একটু বড় হাইটের, দুটো কালী মূর্তি আমি দেখতে পাচ্ছি। রঙের কাজ এখন চলছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মুন্ডমালা।
প্রায় ঢুকে গেছি, আর এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বড় বড় কালী ঠাকুরের কিন্তু মূর্তি রাখা রয়েছে। আর তার মধ্যে এইটা হলো সব থেকে বড়, অদ্ভুত। রং হওয়ার পর আরো ভালো লাগবে দেখতে। কিন্তু একটা বিরাট বড় মা তারার মূর্তি কিন্তু এখানে দেখতে পাচ্ছি, সত্যি অপূর্ব। টলির এই অংশটায় দেখতে পাচ্ছি খুব বড় ধরনের মা কালীর মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। শিল্পীরা জোর কদমে কাজ এগোচ্ছে, কারণ আর মাত্র কটা দিন পরেই দীপাবলি, আর দীপাবলি মানেই মা কালীর কিন্তু একদম পুজোর শুভ সূচনা।
মা কালীর দুই পাশে যে ডাকিনী যোগিনী থাকে, একদম পরপর লাইন দিয়ে রাখা থাকে, তোমরা অনেকেই দেখেছো। এখন সেই জায়গাটায় আমি চলে এসেছি, দেখাও তোমাদের এখন কতটা কি প্রস্তুত। ইতিমধ্যে এই দেখো লাইন দিয়ে কিন্তু এখানে ডাকিনী যোগিনীর মূর্তি রাখা রয়েছে একদম লাইন দিয়ে। আর এখানে এই যে মুখটা খুব সুন্দর, দারুণ। মা কালীর কিন্তু এখানে চক্ষুদান পর্ব চলছে। অপূর্ব সেই দৃশ্য আপনাদের কাছে সকলের কাছে তুলে ধরছি। খুব সুন্দর লাগছে মাকে। এটা হলো মা রক্ষাকালীর মূর্তি, অপূর্ব সেই মুখ, খুব সুন্দর লাগছে দেখতে। এখন ইতিমধ্যে আমি চলে এসেছি শিল্পী মিত্র মিন্টু পালের স্টুডিওর সামনে। আর দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন খুব সুন্দর সুন্দর কালী মূর্তি তৈরি হচ্ছে। অলরেডি প্রত্যেকটা ঠাকুরই কিন্তু দোমেটের কাজ অলরেডি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এই দুটি কালী ঠাকুর কিন্তু এখানে থিমে দেখতে পাচ্ছি এখানে। আর ভেতরে একটি খুব সুন্দর মায়ের মূর্তি আছে রাখা, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, অদ্ভুত। এবং নিচে একটি বাচ্চা খুদে বসে আছে, এখানে তোমাদের দেখাচ্ছি, অদ্ভুত সুন্দর লাগছে।
স্টুডিওর সামনে যারা আর কি ঠাকুর অর্ডার দিয়েছেন তারা এসছেন মাকে দর্শন করতে। কতটা প্রস্তুতি হয়েছে সেই ব্যাপারেই তারা জানতে এসছেন। টানা গাড়িগুলো কিন্তু করেই ছোটো ছোটো যে প্রতিমাগুলো সেগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়ে থাকে। এরকম টানা আর কি কাঠের যে তৈরি গাড়িগুলোতে ছোটো ছোটো প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হয়ে থাকে। সেগুলোই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে খুবই কাছাকাছি যেগুলো থাকে সেগুলো তো আর গাড়ি ভাড়া করা যায় না, কাছাকাছি গাড়ি যেখানে পুজো হয় ছোটো ছোটো ঠাকুরগুলি এইভাবেই কিন্তু ডেলিভারি করা হয়ে থাকে। এখানে যাওয়ার সময় বিভিন্ন যে কালী ঠাকুরের মূর্তি সেগুলো দেখতে পেলাম। আর মোটামুটি কিন্তু রেডি অলরেডি, এখনও কিন্তু এটার মাথা লাগানো হয়নি। এইটা টানা চোখের যে কালী ঠাকুর হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে একটা স্টুডিওতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে মায়ের মুখের ওপরে কিন্তু অলরেডি রং করা হয়ে গেছে। এখনও রঙও কিন্তু সম্পূর্ণ হয়নি, শুধুমাত্র শুরু হয়েছে সবে। চক্ষুদান পর্বও কিন্তু বাকি। এখন ভেতরের দিকটা দেখাই তোমাদের, ভেতরের দিকেও কিন্তু এখনও সেম অবস্থা, শিল্পীরা কিন্তু কাজ করছে এখনও। এটা হলো শিল্পী রমেশচন্দ্র পালের স্টুডিও। ভেতরটা তোমাদের দেখাই। এখানে কিন্তু মাতৃ প্রতিমার রং সম্পূর্ণ কিছুটা হলেও হয়ে গেছে ভেতরের ঠাকুরগুলো। বাইরের ঠাকুরগুলোই কিন্তু অলমোস্ট এখনও কিছু কিছু বাকি। আর এখানে চক্ষুদান পর্ব এখনো কিন্তু হয়নি, হবে খুব তাড়াতাড়ি। এই ঠাকুরটাও বেশ ভালো, রং হয়ে যাওয়ার পর খুব সুন্দর লাগবে। চক্ষুদানের পরে মা কালীকে একটা অদ্ভুত সুন্দর দেখতে লাগে, একদম দারুণ, একদম যেন একটা রাগী রাগী ভাব, একটা মাতৃত্বের ছোঁয়া, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আমি চলে এসেছি মাধব পাল অ্যান্ড জয়ন্ত পাল সন্সের স্টুডিওতে। সুন্দর একটি মাতৃ প্রতিমা বাইরে রাখা রয়েছে, অপূর্ব। আর এখানে শিব ঠাকুর এখানে কিন্তু একটা পদ্মা ফুলের মধ্যে কিন্তু বিরাজমান হয়ে আছে, যেমন আর কি দক্ষিণা কালীর মূর্তিতে আমরা দেখে থাকি সেই ধরনের একটা কিন্তু মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন ছোট ছোট যে শিয়ালগুলি থাকে সেগুলি কিন্তু রাখা রয়েছে, ইতিমধ্যে রং করা হবে। আর এখানে দেখাই তোমাদের লাইন দিয়ে কিন্তু মা কালীর মূর্তি রাখা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
ওইগুলো কি হয়ে গেছে? কিরম দাম আছে এগুলো?
দূরে একটি কালী মূর্তি দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর সাজতে কিন্তু খুব সুন্দর উপরে ঠাকুর রাখা রয়েছে লাইন দিয়ে। এগুলি বিশেষ করে বাড়িতে পুজো হয় এবং মণ্ডপেও পুজো হয়ে থাকে। যে বড় বড় মূর্তির নিচে যে ছোট মূর্তি রাখা রয়ে থাকে সেই ধরনের কিন্তু মূর্তি আপনারা এখানে খুব সুন্দর একটি প্রতিমা নিয়ে যেতে পারেন। এরপর একটা স্টুডিওতে চলে এলাম, আর দেখতে পাচ্ছি এখানে মা কালীর পেছনে যে পঞ্চমুখী সাপ এর আকৃতির কিন্তু বিভিন্ন আর কি সাপের ছটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, পঞ্চমুখী পাঁচটা মাথা, আর মুখগুলো কিন্তু অনেকটা ড্র্যাগনের মতো লাগছে। আর এখানে কিন্তু শিল্পীরা রঙের কাজ কিন্তু করে চলছেন। দূরে একটি মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মাথার কাজটা যেন মা ত্রিনয়ন যেন জেগে উঠেছে, সেটাই কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে, অপূর্ব সুন্দর। এরপর আমি চলে এসেছি অচিন্ত্য বসাকের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছোট ছোট খুব সুন্দর প্রতিমা এখানে কিন্তু রাখা রয়েছে। আর এরই মধ্যে একটা রক্ষাকালী মায়ের মূর্তি দেখতে পেলাম, যার মুখটা কিন্তু খুবই সুন্দর লাগলো। চোখটা তোমাদের একদম দেখাই জুম করে, একদম টানা টানা, একদম খুব সুন্দর লাগছে মায়ের মুখ।
আর এইদিকে ওই বাঁশপাতা বুঝে।
এই যে প্রতিমাগুলি রাখা আছে এখানে, এগুলো কিন্তু চার হাজার টাকা করে দাম। যে ছোটো ছোটো কালী ঠাকুরগুলি, এগুলো কিন্তু অ্যারাউন্ড হাজার টাকা করে কিন্তু দাম আছে। পর একটা স্টুডিওতে চলে এসেছি, আর এখানে কিন্তু লাইন দিয়ে কালী ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। এখন চলে এসেছি শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে, আর এখানে কিন্তু মায়ের চক্ষুদান পর্ব চলছে, সেটাই কিন্তু দেখাবো আপনাদের।
মায়ের কিন্তু এখানে চক্ষুদান পর্ব হচ্ছে, আর সেটাই কিন্তু আপনাদের কাছে এখানে তুলে ধরলাম। এ দৃশ্য কিন্তু সকলের কপালে কিন্তু জোটে না, মানে আমরা যে দেখতে পাচ্ছি এটা খুবই ভাগ্য, বড় ভাগ্য আমাদের, কারণ শিল্পীরা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন।
লাস্ট আট টাকা করে দে। না না, সাড়ে সাড়ে করিস না, সাড়ে করিস না, ওটা পারবো না, ওটা ওটা।
চোখে যে মণিগুলোর সাইডে যে শিরাগুলো থাকে সেগুলো কিন্তু শিল্পী আঁকছেন।
এই ইয়ে পর্যন্ত বার করে দিবি না, রাস্তার মুখ পর্যন্ত, এই তো গলির মুখ পর্যন্ত বার করে
পর যে গোলাটায় চলে এসেছি, এখানে কিন্তু মা রক্ষাকালীর কিন্তু চক্ষুদান পর্ব হচ্ছে। অপূর্ব সেই মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন। তুই আমার কাছ থেকে নিয়ে নিস, অসুবিধে নেই, তুই শুধু শর্টস কর।
আমি শর্টস, আমার শর্টস হবে না, আমার ফোনে কোনো কিছুই হবে না, ঘোলা আসছে এত দূরে। ঠিক আছে, লংয়ে আর কত দিবি?
ত্রিনয়নী মায়ের এখানেও কিন্তু একটা গোলায় চলে এসেছি, আর এখানে কিন্তু মায়ের চক্ষুদান পর্ব কিন্তু চলছে জোর কদমে। মানে মা কালীর এখানে মুখশ্রী দেখতে পাচ্ছি একদম উগ্র, একটা বেশ রাগী রাগী ভাব।
এখানে কিন্তু মা কালীর এখন চক্ষুদান হচ্ছে, আর সেই মুহূর্তটাই আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি।
এরপর আমি চলে এসেছি গোপাল পালের স্টুডিওতে কুমারটুলির, আর এখানে কিন্তু মায়ের কিন্তু এখন চক্ষুদান পর্ব চলছে। শিল্পী এখানে মায়ের চোখ আঁকছেন, সেই বিশেষ মুহূর্ত এখানে আপনাদের কাছে তুলে ধরলাম।
না, এখানে সরু হলে ওই যে কলে মোটা জল পড়ে।
আমি চলে এসেছি নন্দলাল পালস অ্যান্ড স্টুডিওতে, আর এখানে দেখতে পাচ্ছি এত বিশাল বড় আকৃতির কালী প্রতিমা। এটা হলো সম্পূর্ণ আর্টের, আর তারই মাঝে একটা দেখতে পেলাম আমার খুব সুন্দর একটি প্রতিমা চোখে পড়লো, কিউট মা কালী, সত্যি অপূর্ব। শিব ঠাকুরকেও এখানে একটা বাচ্চার যে মুখশ্রী হয়ে থাকে সেই ধরনের মুখশ্রী কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর মাকেও কিন্তু খুব সুন্দর লাগছে, অনেকটা যেই মহালয়ার যে কার্টুনে আমরা দেখে থাকি সেই ধরনের কিন্তু মুখশ্রী কিন্তু এখানে দেওয়া হয়েছে। সম্পূর্ণ হওয়ার পর আশা করি আরও দেখতে ভালো লাগবে। শিল্পী সনাতন পালের স্টুডিওতে চলে এসেছি, ডাকনাম খোকা। আর এখানে কিন্তু মায়ের একটি সুন্দর চক্ষুদানের পর্ব ইতিমধ্যেই শুরু হবে।
পরপর চক্ষুদান দেখো, অনেকগুলো চক্ষুদান রয়েছে। ও দশটা চারের ট্রেন আছে, নটা দুই।
চলে এসেছি মোহনপাল রুদ্রপালের স্টুডিওতে। আর দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর কিছু কিছু ঠাকুর কিন্তু এখানে বেরিয়েও গেছে, মোটামুটি ফাঁকা লাগছে। ভেতরটা দেখাই তোমাদের। এরপর একটা ঠাকুর গোলায় চলে এসেছি, সেটা হলো কালীচরণ পালের স্টুডিওতে। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মাটির প্রতিমা, মানে মাটির সাজের বিভিন্ন প্রতিমার কিন্তু এখানে তৈরি হয়েছে। আর ডাকের সাজও আছে কিছু কিছু, কিন্তু বেশিরভাগ মাটির প্রতিমাই কিন্তু তৈরি হয়েছে। হ্যাঁ, দূরে একটা ঠাকুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ বেশ। কালীক্ষেত্র কলকাতায় কিন্তু এখন কালী পূজার প্রস্তুতি পর্ব এখন জোর কদমে চলছে, সুন্দর। এই ঠাকুরটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু মা কালীর কিন্তু প্রত্যেকটা চক্ষুদান হয়ে গেছে প্রত্যেকটা ঠাকুরের। আর দেখাচ্ছি লাইন দিয়ে ঠাকুর রাখা কিন্তু এখানে শিল্পীরা জোর কদমে কিন্তু
সব জল বানিয়ে সে আবার অ্যারোড বার্নিশ করবে। হ্যাঁ, আর ও বার্নিশ তো ফাটা থাকলে তো সেই ডবলভাবে ফাঁক হয়ে যায়।
একটা গোলায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, অপূর্ব লাগছে মায়ের মুখশ্রী, দারুণ। এখানে শিল্পীরা কিন্তু কাজ করছেন।
প্রত্যেকটা ঠাকুরের কিন্তু এখানে চক্ষুদান হয়ে গেছে, শুধু চুলগুলো লাগানো বাকি। আর ভেতরের শিল্পীরা ছোট ছোট কাজগুলো আছে সেগুলো কিন্তু করছেন, রঙের কাজ হচ্ছে এখানে বেসিক্যালি। এরপর নেক্সট স্টুডিওতে যাব। এরপর চলে এসেছি নারায়ণ চন্দ্র পাল স্টুডিওতে। এখানে ছোটো ছোটো কালী ঠাকুরের মূর্তি আর কি রাখা রয়েছে। এখানে মায়ের মুখটা কিন্তু এখনো বাকি। আর এখানেও কিন্তু যে রক্ষাকালী মায়ের যে মুখশ্রীগুলো সেগুলো কিন্তু এখনো অসম্পূর্ণ। মাকে কিন্তু খুব সুন্দর এখানে শাড়ি পরানো হয়েছে। আর এখানেও কিছু কিছু কাজ বাকি এখনো। এখানেও কিন্তু লাইন দিয়ে ঠাকুর রাখা রয়েছে। বাড়ির যে প্রতিমাগুলি, যেগুলো ছোট ছোট ঠাকুর, সেগুলি কিন্তু এখানে আপনারা খুব সহজেই নিয়ে যেতে পারেন অর্ডার দিয়ে। উপরের ঠাকুরগুলো কিন্তু ভারী মিষ্টি, চক্ষুদানের পর আরও ভালো লাগবে বেশ।
আরে লিখেছে, এখানে লেখা আছে।
এবার চলে এসেছি তরুণ পাল এবং দীপঙ্কর পালের স্টুডিওতে। এখানেও কিন্তু মায়ের সম্পূর্ণ যে কিছু কিছু কাজ কিন্তু এখন হয়ে গেছে, চক্ষুদান পর্ব কিন্তু এখানে হয়ে গেছে প্রায় প্রত্যেকটা ঠাকুরেরই। শুধু এই মুন্ডমালার চক্ষুদান হওয়া বাকি এবং মহাদেবের কিন্তু এখনো হয়নি চক্ষুদান। অলমোস্ট দেখতে পাচ্ছ খুব সুন্দর মায়ের মুখশ্রীটা লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। এইখানে বড় যে কালী ঠাকুরটার যেটা আর কি মুখশ্রী লাগানো ছিল সেটা কিন্তু এখন লাগানো হচ্ছে। খড় দিয়ে যে টাইট করা হচ্ছে যাতে ঠাকুরের মুখটা যাতে কোনোভাবেই যেন নড়ে খুলে না যায়, সেই জন্য টাইট করছেন শিল্পীরা। তো ফাইনালি তোমাদের দেখালাম যে কলকাতায় কালী পুজোর তোড়জোড়, অর্থাৎ শ্যামা প্রতিমার কতটা জোর কদমে কাজ এগোচ্ছে এবং কত কি দাম সেটাও জানালাম তোমাদের ফাইনালি। তো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ইতিমধ্যে আমি এখন বাড়ির পথে রওনা দেবো, আর আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।